নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ আলোচনা করব Piles বা অর্শ নিয়ে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে দেখবেন আমরা কত সুষ্ঠুভাবে এই পাইলসের সমস্যা ম্যানেজ করতে পারছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন এবং কোনো জিজ্ঞাসা থাকলে সেটা কমেন্টে জানান। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আগে জেনে নেওয়া যাক Piles বা অর্শ কী। Piles বা অর্শ বা Haemorrhides হলো আমাদের শরীরে রক্ত সঞ্চালনের জন্য যে শিরা উপশিরা আছে সেই শিরা বা ভেনেরই রূপান্তরিত অবস্থা। তাহলে অর্শ বা Piles হলে এত ব্যথা, এত রক্তপাত বা ব্লিডিংয়ের কারণ কি? আমাদের গোটা শরীরেই তো শিরা আছে, কই সেখানে তো এত ব্যথা হয় না। একদমই তাই। আসলে Piles হয় মলাশয় বা রেকটাম অথবা মলদ্বার বা অ্যানাসে, যেখানে বিভিন্ন কারণের জন্য শিরাগুলো বারবার আঘাতপ্রাপ্ত হয়। কারো কারো ক্ষেত্রে সেই আঘাত বা স্ট্রেচের কারণে সহ্য করতে না পেরে সেখানকার শিরাগুলোকে যে টিস্যুগুলো সাপোর্ট দিয়ে ধরে রাখে সেগুলো দুর্বল হয়ে গিয়ে শিরাগুলোকেও দুর্বল করে এবং দড়ির মতো পেঁচানো অবস্থায় নিয়ে আসে বা টর্চাস করে তোলে। তাই এত ব্যথা বা রক্তপাত হয়। তাহলে এই বিভিন্ন কারণগুলো কি কি? এই বিভিন্ন কারণগুলোর মধ্যে প্রথম এবং প্রধান কারণ হলো দীর্ঘদিন ধরে পায়খানা শক্ত হওয়া, অর্থাৎ কনস্টিপেশনের সমস্যা। এই শক্ত পায়খানা মলাশয় বা মলদ্বারে বারবার আঘাত দেয়, তাই সেখানে অর্শের সমস্যা শুরু হয়। দ্বিতীয় কারণ, পায়খানার সময় অতিরিক্ত প্রেসার অনেকক্ষণ ধরে দেওয়া। 3 নম্বর কারণ, অতিরিক্ত মোটা হয়ে যাওয়া। চতুর্থ কারণ, জল কম খাওয়া এবং ফাইবারযুক্ত খাবার যেমন আটার তৈরি জিনিস, ফল, শাকসবজি এগুলো কম খাওয়া এবং তেল মশলা জাতীয় খাবার, ময়দার জিনিস, রেড মিট, অ্যালকোহল এগুলো বেশি খাওয়া, কারণ এগুলো সবই পায়খানাকে শক্ত করে তোলে। পঞ্চম কারণ, ভারী জিনিস চাগানো। ভারী জিনিস চাগানোর ফলে মলদ্বারের আশেপাশে যে সাপোর্টিভ টিস্যুগুলো শিরাগুলোকে ধরে রাখে সেগুলোকে দুর্বল করে তোলে। পরের কারণ প্রেগনেন্সি। প্রেগনেন্সির সময় বেবির ওয়েট মলদ্বারে প্রেসার তৈরি করে। 7 নম্বর কারণ, রাত জাগা। নিয়মিত রাত জাগার ফলেও কনস্টিপেশনের সমস্যা হয়, তাই অর্শের সমস্যা হয়। এছাড়া বেশি বয়সে শিরাগুলো দেখবেন লুজ এবং টর্চাস হয়ে যায়, এই কারণেও অনেক সময় পাইলসের সমস্যা হয়।
অর্শ বা Piles কত রকমের? অর্শ বা Piles দু রকমের। ইন্টারনাল Piles, মলদ্বারের ওপরে মলাশয়ে যে Piles হয় সেটাকে ইন্টারনাল Piles বলে। অনেক সময় একে ব্লাইন্ড পাইলসও বলা হয়, যেহেতু বেশিরভাগ ক্ষেত্রেই এর থেকে রক্তপাত হয় না এবং বাইরে থেকে দেখাও যায় না। আর এক্সটার্নাল Piles হলো মলদ্বারের সামনে ফুলে থাকে যেটা, অথবা মলদ্বার থেকে দড়ির মতো ঝুলে থাকে যে Piles. Piles হলে কি কি লক্ষণ দেখা যায় এটা নির্ভর করে পাইলসটা ইন্টারনাল Piles না এক্সটার্নাল Piles তার ওপর। ইন্টারনাল Piles হলে পায়খানার সাথে ব্যথাহীন উজ্জ্বল রক্তের ছিটে থাকে, অনেক সময় বোঝা যায় না Piles হয়েছে বলে। আবার যদি এই শিরাটা অনেকটা বড় হয়ে গোলাকার ধারণ করে এবং মলাশয়ে বাধার সৃষ্টি করে, তাহলে পায়খানা আটকে ব্যথা অনুভূত হয়, অথবা এই পাইলসটা মলদ্বার থেকে ঠেলে বাইরে বেরিয়ে এসে প্রচণ্ড ব্যথার উদ্রেক ঘটায়। আর এক্সটার্নাল Piles হলে প্রচণ্ড ব্যথা, ফুলে থাকা, দড়ির মতো ঝুলে থাকা, রক্তপাত হওয়া, এই লক্ষণগুলো দেখা যায়। হোমিওপ্যাথিতে কিভাবে এই অর্শ সারানো সম্ভব? আমি আজকে 6টা হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, যেগুলো ব্যবহার করে আপনারা অর্শ থেকে সম্পূর্ণ সুস্থ হতে পারবেন। এখন দেখে নেওয়া যাক কোন কোন লক্ষণের জন্য কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনারা ব্যবহার করবেন। প্রথম ওষুধ অ্যাসিড নাইট্রিক। Piles ইন্টারনাল হোক বা এক্সটার্নাল, যদি পায়খানার দ্বারে বা মলাশয়ের ব্যথাটা কাঁটা ফোঁটার মতো হয়, তাহলে একমাত্র ওষুধ অ্যাসিড নাইট্রিক, যা মারাত্মক ভালো উপকার দেবে আপনাদের। এর সঙ্গে যদি পায়খানাটা নরম হলেও ব্যথা হয় বা পায়খানার করার অনেকক্ষণ পর পর্যন্ত ব্যথা থাকে এবং গরম সেঁক দিলে যদি ব্যথাটা আরাম পায়, তাহলে আপনারা ব্যবহার করুন অ্যাসিড নাইট্রিক 200 দুটো ডোজ এক ফোঁটা করে দিনে দুবার। পরের ওষুধ সালফার। এক্ষেত্রে ব্যথার থেকেও জ্বালাটা খুব বেশি হয় এবং সেই জ্বালা শুধুমাত্র ঠান্ডা সেঁক দিলেই একটু আরাম পাওয়া যায়। পায়খানাটা বহুদিন ধরেই কনস্টিপেশনের ধার থাকে, সেই জন্য পায়খানা শক্ত, লম্বা এবং মোটা হয়। এক্ষেত্রে রুগী গরম বোধ বেশি হয় শরীরে, রুগীর হাত পায়ের তালু গরম হয়। আপনারা ব্যবহার করুন সালফার 200 দুটো ডোজ দিনে দুবার করে, একদিন এক ফোঁটা করে। তৃতীয় মেডিসিন আর্সেনিক অ্যালবাম। এক্ষেত্রে পায়খানার দ্বারে অর্থাৎ এক্সটার্নাল Piles হয় এবং প্রচণ্ড ব্যথা ও জ্বালা থাকে এবং এই জ্বালা শুধুমাত্র গরম সেঁক দিলেই আরাম হয়। পায়খানা করার অনেক পর পর্যন্ত এই জ্বালা অনুভব থাকে এবং রুগীরা কোথাও বসার সময় তার পিছনটা একটু চাগিয়ে বসতে চায়, কারণ যাতে কোনো টাচ না হয়। এক্ষেত্রে আপনারা খান আর্সেনিক অ্যালবাম 200 দুটো ডোজ এক ফোঁটা করে দিনে দুবার।
চতুর্থ মেডিসিন এসকুলাসিপ। এটা ইন্টারনাল Piles হোক বা এক্সটার্নাল, দুটি ক্ষেত্রেই ব্যবহার করা যায়। এক্সটার্নাল পাইলসের ক্ষেত্রে প্রচণ্ড জ্বালা এবং একটা কাটা কাটা ব্যথা থাকে, মনে হয় যেন তার অ্যানাল অরিফিসটা কাঠি দিয়ে বন্ধ করে রাখা আছে। এক্ষেত্রে পায়খানা নরম হোক বা শক্ত, সেটা করার পর ব্যথাটা বাড়ে ও গরম সেঁক দিলে একটু আরাম পাওয়া যায়। ইন্টারনাল পাইলসের ক্ষেত্রে পায়খানা করার পর মলাশয়টা ফুলে ওঠার মতো অনুভূত হয় এবং প্রচণ্ড ব্যথা হয়, ব্লিডিং প্রায় হয় না বললেই চলে। এখানেও শুধুমাত্র গরম সেঁক দিলেই আরাম পাওয়া যায়। এসকুলাসের ক্ষেত্রে পায়খানা যদি শক্ত হয় তাহলে লম্বা, শুকনো এবং মোটা হয়, খুব কষ্ট করে পায়খানা করতে হয়। পাইলসের এই ব্যথা ও শক্ত পায়খানার সাথে মারাত্মক কোমর ব্যথা থাকে। চলাফেরা করলে বা সামনের দিকে ঝুঁকলে এই ব্যথা আরও বেশি হয়। এই ধরনের পেশেন্টরা খান এসকুলাস 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। পরের মেডিসিন অর্থাৎ পঞ্চম মেডিসিন ফসফরাস। বিশেষত ইন্টারনাল পাইলসের ক্ষেত্রে এর ব্যবহার। কোনো ব্যথা থাকে না, কিন্তু প্রচুর ব্লিডিং হয়। পায়খানা শক্ত হোক বা নরম, আপনারা ব্যবহার করুন ফসফরাস 30, 4টে ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। শেষ যে মেডিসিনটার কথা বলবো সেটা মহিলাদের প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সির পরে পরে খুব ভালো কাজ দেয়, সেটা হলো কলিনসোনিয়া। কলিনসোনিয়ার ক্ষেত্রে পেশেন্ট ব্যথায় শুতে পর্যন্ত পারে না, ব্লিডিং হয় এবং কোষ্ঠকাঠিন্যর হিস্ট্রি থাকে। এতক্ষণ তো বললাম ওষুধের কথা, এবার ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো না শুনলে আপনারা পুরোপুরি সুস্থ হতে পারবেন না। Piles হলে কি করবেন আর কি করবেন না, প্রথমে বলি কি কি করবেন না। আপনারা অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার, রেড মিট, অ্যালকোহল খাবেন না। অ্যালকোহলটা পুরোপুরি ছেড়ে দিন। রাত জাগবেন না, চাপ দিয়ে পায়খানা করার চেষ্টা করবেন না। আর কি কি করবেন? সিস বাথ নিন প্রতিদিন। এই সিস বাথ জিনিসটা কি? একটা গামলার মধ্যে গরম জল নেবেন, তাতে কিছুটা নুন ফেলে দেবেন, দিয়ে সেই যে ভেপারটা উঠবে সেটা আপনাদের মলদ্বারে নিন, দেখবেন আরাম পাবেন এবং সেকেন্ডারি ইনফেকশানও হবে না। আপনারা ফাইবারযুক্ত খাবার যেমন আটার রুটি, ফল, শাকসবজি এগুলো খান। কমপক্ষে 3 লিটার জল প্রতিদিন খাবেন। এরপরেও যদি আপনাদের পাইলসের সমস্যা না মেটে তাহলে আপনারা কাছাকাছি কোনো ভালো হোমিওপ্যাথ ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন। আশা করি আজকের ভিডিওতে Piles নিয়ে একটা সম্যক ধারণা আপনাদের দিতে পেরেছি। আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।